যতই চেষ্টা করো না কেন নো ম্যাটার হাউ হার্ড ইউ ট্রাই যাই করো হোয়াট এভার ইউ ডু যেখানে থাকুন না কেন নো ম্যাটার ফর এভার ইউ লিভ যেখানে খুশি যাও গো হার এভার ইউ ওয়ান্ট করুণা করতে আসবি না ফেভার মি দারণাই নেই ইউ হ্যাভ নো আইডিয়া পরে দেখা হবে ক্যাচ ইউ লেটার তুমি একটা খাটাস ইউ আর এ জার্ক সময় টাকা টাইম ইজ মানি এটা আপনার উপর নির্ভর করছে ইটস আপ টু ইউ এটা কি সত্যিই তুমি ইজ ইট রিলি ইউ আমার খারাপ লাগছে আই ফিল ব্যাড এটা বলার সাহস কি করে হয় হাউ ডেয়ার ইউ টু সে দ্যাট ভালো আছি ধন্যবাদ আই এম গুড থ্যাংক ইউ এটা আমার ভুল ছিল দ্যাট ওয়াজ মাই মিস্টেক আমি যদি সেখানে থাকতাম আই উইশ আই ওয়ার দেয়ার আমি যদি পারতাম আই উইশ আই কুড আমরা খুব মজা করেছিলাম উই হ্যাড অ্যা লট অফ ফান এটা সহজ ভাবে নাও টেক ইট ইজি তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে হ্যাভ ইউ লস্ট ইউর মাইন্ড এটা কেমন করে করতে পারলে হাউ কুড ইউ ডু দ্যাট আমার চোখের সামনে থেকে যাও গেট আউট অফ মাই সাইট তুমি খুব খারাপ ইউ আর সোমিন আমারও তাই মনে হচ্ছে আই সাপোজ সো আমি কী বলবো জানি না আই ডোন্ট নো হোয়াট টু সে আমাকে একটি নির্দিষ্ট দিন দিন গিভ মি এ ফিক্সড ডেট তুমি বাজে কথা বলছো ইউ আর টকিং ননসেন্স আমি কিছুটা অসন্তুষ্ট আই এম এ লিটল বিট অন হ্যাপি উত্তর দাও না কেন হোয়াই ডোন্ট ইউ অ্যান্সার সাহায্য লাগলে আমাকে বলো টেল মি ইফ ইউ নিড হেল্প আমার ঠান্ডা লেগেছে আই হ্যাভ এ কোল্ড একটি দুর্ঘটনা ঘটেছে দেয়ার হ্যাজ বিন অ্যান অ্যাক্সিডেন্ট কেরে তুই হো দা হ্যাল আর ইউ কাটাই কাটাই সাতটায় আসবো আই উইল কাম অ্যাট সেভেন ক্লক শার্ভ আমার কিছু জরুরি কাজ আছে আই হ্যাভ সাম আর্জেন্ট ওয়ার্ক তোমাকে কখনো মিথ্যা বলিনি আই হ্যাভ নেভার লাইট ট্রু ইউ আমি দশ মিনিটে আসছি আই এম কামিং ইন টেন মিনিটস অকারণে চিন্তা করছ ইউ আর থিঙ্কিং ফর নো রিজন এটি আমাকে মনে করে দিও প্লিজ প্রিভেন্ট মি অফ ইট আমার কথা কেউ শুনিনি নো বার্ডি ইসন মি এটা কোথা থেকে কিনেছ হ্যা ডিড ইউ বাই ইট ফ্রম এটা কীভাবে সম্ভব হাউ ইজ দ্যাট পসিবল এখন কেন নয় হোয়াই নট নাউ